আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে একটি সেবাদান অনুষ্ঠান করবেন। নন্দীগ্রাম ভূমি আন্দোলনের শহীদদের পরিবারের হাত ধরে সেই সেবাদান কর্মসূচির শুভ সূচনা হয়। ইতিমধ্যেই সেখানে উপস্থিত হয়েছেন শহীদ পরিবারের সদস্যরা। দুপুর 12টায় নন্দীগ্রাম পৌঁছবেন অভিষেক ব্যানার্জি। এ সেবা প্রকল্প নিয়ে আজ সকাল থেকে শহীদ পরিবারগুলোর মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য তৃণমূল কর্মী ও নেতৃত্বরা রওনা হচ্ছে নন্দীগ্রামের উদ্দেশ্যে। সেই রকমই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের মেচেদায়। এখানে তৃণমূল নেতা ইউসুফ আলীর নেতৃত্বে অসংখ্য তৃণমূল কর্মী সমর্থক বাসে করে রওনা হচ্ছে নন্দীগ্রামের উদ্দেশ্যে। পাশাপাশি দলীয় পতাকা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হোর্ডিং এর মুড়ে ফেলা হয়েছে জেলা জুড়ে। 2026 সালে বিধানসভার সেই রকমই ছবি ধরা পড়ল নির্বাচনের আগে। দলকে শক্তিশালী করার লক্ষ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি। নন্দীগ্রাম থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
দাদা, আজকে আর কিছুক্ষণের মধ্যেই নন্দীগ্রামের সভা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে আপনারা কি করছেন?
আমরা তমলুক সাংগঠনিক জেলা মাইনরিটি সেল এবং বিভিন্ন শাখা সংগঠন সব আরম্ভ হয়ে গেছে যাওয়া। আমরা শহীদ মাতঙ্গিনী ব্লক থেকে মাইনরিটি সেলের তরফ থেকে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, এবার গাড়িতে উঠব, নন্দীগ্রামে যাত্রা শুরু করবো আর কি।
কি মনে করছেন আজকে কতটা উন্মাদনা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আসছেন জেলাতে?
না, 100-র 100%। কাল রাত থেকে চলছে স্বয়ম্বর। একবার মা মাটি মানুষের সরকারের নীতি আদর্শ মেনে আমরা সব সৈনিক, আমাদের লড়াকু নেতা আসছে, সব আনন্দ সহিত একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাল একদম আমাদের কোলাঘাট ব্লক থেকে শুরু করে আমাদের মাতঙ্গিনী ব্লক পাড়িয়ে একদম তমলুক সাংগঠন যত দূর পারে আমরা প্রায় সারা রাত ধরে ব্যানার, হোর্ডিং, ফ্লেক্সি থেকে শুরু করে ফ্ল্যাগ সব এ করা হয়েছে। সব শুরু হয়ে গেছে গাড়ি যাওয়া। এবার লাস্ট আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে আমরা এখানে আমরা উঠবার জন্য প্রস্তুত হচ্ছি।
সব মিলিয়ে ধরুন সামনে নির্বাচন, সেক্ষেত্রে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগমন কতটা বাড়তি চাঙ্গা করছে আপনাদেরকে?
চাঙ্গা আমরা সবাই আছি। দেখুন আমাদের আইকন আসছে, আমাদেরকে নির্দেশ দিয়ে যাবে, আমরা তার কথা শোনার জন্য যাচ্ছি, কি কি আদেশ আমাদেরকে দিয়ে যায় সেই আদেশ অনুযায়ী আমরা প্রত্যেক বুথে, প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক ব্লকে বিভিন্ন স্তরে আমরা যাতায়াত শুরু করে দেবো।
আপনি নতুন দায়িত্ব পেয়েছেন, সেক্ষেত্রে আজকে কতগুলো বাস পাঠাচ্ছেন বা কত কর্মী সমর্থক পাঠাচ্ছেন আপনি?
আজকে শহীদ মাতঙ্গিনী ব্লক থেকে আমাদের টোটাল বাস যাচ্ছে 14খানা, মাদার, যুব এবং মহিলা থেকে এবং আমাদের মাইনরিটি সেল থেকে 12টা বাস যাচ্ছে। কি বলছি বুঝতে পেরেছেন? ইউনিয়নের যাচ্ছে, আইএনটিটিইউসি তরফ থেকেও যাচ্ছে আলাদা বাস।
আপনার নাম আর কি পদে আছে?
আমি শেখ ইউসুফ আলী, আমি শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি।